পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ভীষণই সুন্দর লাইট ওয়েটের একটা চকারের ডিজাইন। তোমরা সবাই পছন্দ করো যে চকারের কালেকশন দেখাও। তো দেখো ভীষণই লাইট ওয়েটের মধ্যে মাত্র দু গ্রাম দু গ্রাম দুশো দশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর চকারটা। কতটা সুন্দর দেখো, ভীষণই সুন্দর লাগবে লাইট ওয়েটের উপরে। অ্যাপ্রক্স তোমরা সতেরো হাজার টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাচ্ছ। সতেরো হাজার পাঁচশো টাকার মধ্যে তোমরা এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ, ভীষণই সুন্দর। এবং তোমরা যদি চকার চাও, বিভিন্ন লাইট ওয়েটের চকার তোমরা পেয়ে যাবে, শপে ভিজিট করো। মোটামুটি তোমরা দেড় গ্রাম থেকে শুরু করে তোমরা চকারের কালেকশন স্টার্ট হবে, মোটামুটি দেড় দুই আড়াই গ্রামে তোমরা কিন্তু ভীষণই সুন্দর সুন্দর এরকম সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।
আবার স্টক আরও আছে।
হ্যাঁ, আরও স্টকে প্রচুর কালেকশন আছে দাদা বলছেন, এবং তোমরা ভিজিট করো, বিভিন্ন রকম ডিজাইনের পাবে। এবং লাইট ওয়েটের মধ্যে যারা চকারের ডিজাইন চাইছো তারা এক দেড় গ্রামের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর এখানে চকারের ডিজাইন পেয়ে যাবে। পরবর্তী একটা চকার দেখো, এটাও ভীষণ সুন্দর, একটা ময়ূরের মোটিভ করা আছে, আর ময়ূরের ডিজাইন সবসময় সুন্দর লাগে দেখতে। ওজন আছে মাত্র এক গ্রাম নশো ষাট মিলিগ্রাম। এক গ্রাম নশো ষাট মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর সেটটা। দাম পড়ছে
পনেরো হাজার সাতশো।
অ্যাপ্রক্স পনেরো হাজার সাতশো টাকার মধ্যে তোমরা এই সুন্দর চকারটা পেয়ে যাচ্ছ। শাড়ির সাথে কিন্তু এই রকম চকারের ডিজাইনগুলো ভীষণ সুন্দর লাগে দেখতে। তো তোমরা এরকম সুন্দর সুন্দর কালেকশানগুলো যদি নিতে চাও চলে আসো বারাসাতের শোভা জুয়েলার্সে। Sova jewellers, Barasat Barrackpore road, talikhola বাজারের উপরেই কিন্তু দোকান। এখানে উপরে একটা ফোন নাম্বার, নিচে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। বৃহস্পতিবার বাদে দোকান কিন্তু প্রত্যেক দিনই খোলা থাকে, সকাল সাড়ে নটা থেকে রাত্রি নটা পর্যন্ত দোকান খোলা আছে। এবং তোমরা এখানে পেয়ে যাবে কিন্তু তোমাদের পছন্দ মতন গয়নার কালেকশান, লাইট ওয়েটের সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশান তোমরা এখানে পেয়ে যাবে। পরবর্তী তোমাদেরকে দেখাচ্ছি একটা লাইট ওয়েটের একটা pola collection. দেখো পাতের উপর রেগুলার যারা তোমরা চাইছো রেগুলার পরবে, তো তাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। দেখো এখানে স্ট্যাম্প করা রয়েছে এবং ভীষণই সুন্দর ছিলে কাটার ডিজাইন। ছিলে কাটার ডিজাইনের সাথে ভীষণই সুন্দর একটা ডিজাইন। ওজন আছে মাত্র দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম। দু গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পাতের পলাটা। আর তোমরা যারা রেগুলার পরতে চাইছো, রেগুলার পরার জন্য কিন্তু এই পাতের পলাগুলো কিন্তু একদম পারফেক্ট, সবসময় পরতে পারবে, কোনো অসুবিধা নেই।
Approx twenty.
Approx twenty thousand, approx twenty থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ, কুড়ি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর পলাটা। দেখো কত সুন্দর। আমি তোমাদেরকে বলবো সবসময় যদি ইউজ করতে চাও তাহলে কিন্তু এই রকম পাতের শাখা, পাতের পলাগুলো কিন্তু একদম সবসময় ইউজ করার জন্য একদম পারফেক্ট। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে বিভিন্ন ওয়েটের আছে এবং বিভিন্ন সাইজের আছে। তো মোটামুটি তোমরা দুই গ্রাম আড়াই গ্রামের মধ্যে এইরকম সুন্দর সুন্দর কিন্তু পাতের কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে, পাতের পলার কালেকশান। এবং ডিজাইনগুলো কিন্তু ছিলা কাটার ডিজাইন কতটা সুন্দর তোমাদের একটু ক্লোজলি দেখাচ্ছি। দেখো ছিলা কাটার ডিজাইন ভীষণই সুন্দর, তোমরা রেগুলার ইউজ করতে পারবে। সবচেয়ে বড় কথা এই রকম পাতের পলাগুলো কিন্তু তোমরা রেগুলার ইউজ করতে পারবে, ভীষণই সুন্দর।
এবং মোটামুটি তোমরা পনেরো হাজার থেকে শুরু করে কুড়ি হাজার টাকার মধ্যে এইরকম কালেকশানগুলো কিন্তু পেয়ে যাবে। পনেরো হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে এইরকম সুন্দর কালেকশানগুলো তোমরা পেয়ে যাবে। কতটা সুন্দর দেখো, বিভিন্ন সাইজের আছে, বাইশ থেকে আঠাশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। তোমাদের যে সাইজ লাগবে সেই সাইজে তোমরা দোকানে কিন্তু পেয়ে যাবে। বাইশ থেকে আঠাশ পর্যন্ত প্রত্যেকটা সাইজে কিন্তু অ্যাভেলেবেল। তোমাদের যাদের একটু বাজেট কম, তোমরা বাজেট কমের মধ্যে যারা পলা দেখতে চাইছো তারা তোমরা কিন্তু এইরকম সুন্দর পাতের পলা, এগুলো কিন্তু রাজকোট পলা, তোমরা এগুলো নিয়ে নিতে পারো। এগুলো অ্যাপ্রক্স সাড়ে সাত হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাবে। ওজন আছে দেখো মাত্র ন গ্রাম নশো দশ মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ। যাদের বাজেট একটু কম আছে তারা যদি নিতে চাও তো তোমরা কিন্তু এই রকম কালেকশানগুলো নিতে পারো। এগুলো কিন্তু ভীষণ সুন্দর রাজকোট পলা, অ্যাপ্রক্স সাড়ে সাত হাজার টাকায় তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই সুন্দর পলাটা।
সাড়ে পাঁচ হাজার টাকাও পাশাপাশি দেখি তো।
আচ্ছা হ্যাঁ, এগুলো দেখো একটু সরুর মধ্যে আছে, এগুলো তোমরা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স সাড়ে পাঁচ হাজার টাকায়। অ্যাপ্রক্স সাড়ে পাঁচ হাজার টাকায় তোমরা এই সুন্দর পলাগুলো পেয়ে যাচ্ছ রাজকোট পলা। রাজকোট পলার এই কালেকশানগুলো তোমরা সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছ এবং এগুলো কিন্তু নশো ষোলো বাইশ বাই বাইশ ক্যারেট গোল্ড। তোমরা অনেকেই বলেছো দিদি এগুলো কি হলমার্ক কিনা, এগুলোও কিন্তু হলমার্ক। প্রত্যেকটাতে দেখো হলমার্ক স্ট্যাম্প করা রয়েছে এবং ওজনও লেখা আছে তার সাথে। তোমরা এগুলো সাড়ে পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছ।
আমি সবসময় চেষ্টা করি তোমাদের লাইট ওয়েটের জুয়েলারি দেখাতে। তো আজকে তোমাদেরকে দেখাবো কিছু ব্রোঞ্জের চুড়ির কালেকশন। ব্রোঞ্জের উপর সোনার পাত করা ভীষণই সুন্দর, তোমরা রেগুলার ইউজ করতে পারবে। তো চলো অনেক কালেকশন তোমাদেরকে আজকে শেয়ার করব।
দেখো তোমাদেরকে দেখাচ্ছি ভীষণই সুন্দর একটা বেকি চুড়ি। তোমরা অনেকেই কিন্তু এরকম বেকি চুড়ি পরতে ভীষণ ভালোবাসো। কালেকশানটা কিন্তু শপে নতুন এসছে আর সবসময় আমি চেষ্টা করি শপের নতুন কালেকশানগুলো তোমাদের সাথে শেয়ার করার জন্য। কতটা সুন্দর দেখো কালেকশানটা এবং ওয়েটও কিন্তু ভীষণই কম, মাত্র তিন গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম সোনা আছে এবং তোমরা কিন্তু এগুলো সবসময় ইউজ করতে পারবে। দাম তোমরা কিন্তু এটা পেয়ে যাচ্ছ অ্যাপ্রক্স সাতাশ হাজার টাকায়।
রেটে সাতাশ হাজার।
অ্যাপ্রক্স সাতাশ হাজার টাকায় তোমরা এই সুন্দর বেকি চুড়িটা পেয়ে যাচ্ছ। কতটা সুন্দর দেখো। এবং এটা কিন্তু উপরে সম্পূর্ণটা পাতের, তোমরা যদি চাও এটা কিন্তু ওজন করেও তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এটা পাতের উপর, মানে নিচে কিন্তু ব্রোঞ্জ, ব্রোঞ্জের উপরে সোনার পাত করে কিন্তু এটা বসানো। জাস্ট একটা ওয়াও কালেকশন। দেখো কালেকশনটা সাধারণ, আমি আশা করি এরকম কালেকশন বেকি চুড় তোমরা চুড়ি কিন্তু তোমরা এর আগে দেখোনি। কতটা সুন্দর, তোমরা সবসময় ইউজ করতে পারবে, ক্ষয়ে যাওয়ার কোনো ভয় নেই, কেন পুরোটাই কিন্তু পাতের উপর, পুরোটাই পাতের উপর। এবং দেখো এখানে খিল করা রয়েছে, এখানে কিন্তু তোমাদের ওজন করে দেখিয়ে দেওয়া যাবে যে এটাতে কতটা গোল্ড রয়েছে। ব্রোঞ্জের উপরে একটা ভীষণই সুন্দর, ব্রোঞ্জের উপরে একটা বেকি চুড়ি, ভীষণই সুন্দর।
পরবর্তী কালেকশন দেখো, এটা একটা ব্রোঞ্জের চুড়ি, লাইট ওয়েটের মধ্যে যারা চাইছো যে চুড়ি নেবে, দু গ্রাম ওজন আছে, দু গ্রাম দুশো আশি মিলিগ্রাম, দু গ্রাম দুশো আশি মিলিগ্রামে তোমরা এই সুন্দর চুড়িটা পেয়ে যাচ্ছ ব্রোঞ্জের উপরে সোনার পাত করা।
অ্যাডভান্স হিসেব করে
অ্যাপ্রক্স তোমরা সতেরো হাজার আটশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ, সতেরো হাজার আটশো টাকায় তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর ব্রোঞ্জের চুড়িটা। কত সুন্দর দেখো, ছিলা কাটার ডিজাইন আছে, ভীষণই সুন্দর ছিলা কাটার ডিজাইনের সাথে এত সুন্দর তোমরা এই চুড়িটা পেয়ে যাচ্ছ। এগুলো তোমরা রেগুলার ইউজ করতে পারবে। অনেকেই চাও শাখা পলার সাথে চুড়ি পরতে, তো শাখা পলার সাথে তোমরা কিন্তু এই রকম ব্রোঞ্জের চুড়িগুলো পরতে পারো, ভীষণই সুন্দর, রাফ ইউজ করলেও কোনো সমস্যা নেই। তোমাদেরকে দেখাবো ভীষণই সুন্দর আমব্রেলা রিংয়ের কালেকশন। এই রিংগুলোর একটাই সুবিধা যে যে কোনো ফিঙ্গারে তোমরা কিন্তু এগুলো অ্যাডজাস্ট করে পরতে পারবে। দেখো ছোট বড় করা যায়, সুতরাং তোমাদের কোনো অসুবিধা নেই, যে কোনো কারুর ফিঙ্গারে তোমরা এটা নিতে পারবে এবং যে কোনো ফিঙ্গারে এটা কিন্তু অ্যাডজাস্ট করা যাবে। কতটা সুন্দর দেখো, এবং ওজন আছে মাত্র তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম। দাম পড়ছে আজকের দাম অনুযায়ী অ্যাপ্রক্স তেইশ হাজার পাঁচশো টাকায় তোমরা এই সুন্দর কিন্তু আমব্রেলা রিংগুলো পেয়ে যাচ্ছ, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছ।
তেইশ হাজার পাঁচশো।
কতটা সুন্দর দেখো। তো এরকম সুন্দর সুন্দর কালেকশন তোমরা শপে ভিজিট করো।
এটাও এক
এটাও তোমরা মোটামুটি তেইশ হাজার পাঁচশো, মোটামুটি তোমরা বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ তোমরা এই রকম দামের মধ্যে কিন্তু এই সুন্দর সুন্দর আমব্রেলা রিংয়ের কালেকশনগুলো পেয়ে যাবে। ডিজাইনটা দেখো ভীষণই সুন্দর, এবং এই এই ডিজাইনগুলো কিন্তু শাড়ির সাথে বিশেষ করে ভীষণই ভালো লাগে পরলে। নতুন বউদের ব্রাইডাল কালেকশানের জন্য তোমরা কিন্তু এগুলো নিতে পারো। যাদের নতুন বিয়ে হচ্ছে তোমরা কিন্তু বিয়ের গয়নার সময় কিন্তু এইরকম সুন্দর আমব্রেলা রিংয়ের কালেকশানগুলো নিয়ে নিতে পারো। এটার ওজন আছে তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রামে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর আমব্রেলা রিংটা। এটার দাম পড়ছে অ্যাপ্রক্স পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার।
অ্যাপ্রক্স পঁচিশ হাজার টাকায় তোমরা এই সুন্দর ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছ। অ্যাপ্রক্স পঁচিশ হাজার টাকায় তোমরা এত সুন্দর ফিঙ্গার রিংটা পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটাই কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, যে কোনো ফিঙ্গারে তোমাদের কিন্তু এগুলো হয়ে যাবে।